আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহর ওলি আল্লাহদের কোনো কি থাকবে না, ভয় থাকবে না। কেন থাকবে না? আল্লাহ তাদের হয়ে গেছেন। এটা ওলি আল্লাহদের পাওয়ার না আল্লাহর পাওয়ার? আল্লাহর পাওয়ার। আল্লাহ তাদের হয়ে গিয়েছেন। এই জন্য অলি আল্লাহদের কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই। ফুলসিরাতে কোনো টেনশন নাই, কবরের জগতে কোনো টেনশন নাই, হাসরের ময়দানে কোনো টেনশন নাই, ফুলসিরাতের ময়দানে কোনো টেনশন নাই। বিনা টেনশন তারা কোথায় চলে যাবে? জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। বিনা হিসাবে 70,000 মানুষকে জান্নাতে দেওয়া হবে, কোনো হিসাব চাওয়া হবে না, হিসাব লওয়া হবে না, বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে। আল্লাহর অলি আমরা হইতে চাই। আল্লাহর প্রিয় পাত্র হইতে হলে দুইটা কাজ করতে হবে। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। এক নম্বর ঈমান আনতে হবে। এখন আমরা বলতে পারি আমরা সবাই তো মুমিন, আবার ঈমান কেন আনবো? আমরা যে মুমিন, আমরা তো নামকে ওয়াস্তে মুমিন, আমরা তো নামকে ওয়াস্তে মুসলমান, আমরা তো গরু খাওয়ার মুসলমান। আমাদের ঈমান আমাদেরকে কি করতে পারে না? গুনাহের কাছ থেকে বাঁচাইতে পারে না। আমার ঈমান আমাকে নামাজে আনতে পারে না। আমার ঈমান আমাকে মানুষকে সৎ কাজের প্রতি উদ্বুদ্ধ করতে পারে না। আমার ঈমান আমাকে মানুষকে সহযোগিতা করার প্রতি উদ্বুদ্ধ করতে পারে না। আমার ঈমান আমাকে আমার সন্তানকে নামাজে বানাইতে পারে না। আমার ঈমান আমার সন্তানকে সকালবেলা ঘুম থেকে উঠিয়ে দিবে তোর সাহস দেখাইতে পারে না। আবার কিসের ঈমান আমাদের? কিসের আমরা মুসলমান? এই জন্য ঈমান আনতে হবে, ঈমান আনয়ন করার মতো আনতে হবে। শুধু মুসলমানে করে জন্ম নিলাম আর মুসলমান হয়ে গেলাম, এটা মুসলমান নয়। ঈমানকে বানাইতে হবে। সাহাবা একরাম ঈমান শিখেছেন রসুলের দরবারে থেকে, ঈমান শিখছেন, ঈমানকে বানাইছেন, তারপরে মুসলমান দাবি করছেন, ঈমান দাবি করছেন। আর আমরা এখন মুসলমানের ঘর হয়ে মুসলমান। তাহলে এক নম্বর কাজ আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, ঈমান আনয়ন করতে হবে। দুই নম্বর হলো খোদাভীতি অবলম্বন করতে হবে, তাকওয়ার পথ অবলম্বন করতে হবে। সহজ। আল্লাহর ওলি হওয়া কি সহজ? আমরা মনে করি আল্লাহর ওলি হইতে হলে কত কাজ করতে হবে, পীর সাহেবের দরবারে গিয়ে বসে থাকতে হবে, হ্যাঁ, ওই আপনার জঙ্গলে গিয়ে কী করতে হবে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জপতে হবে। না, জঙ্গলে গিয়ে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জপলে শুধু পীর সাহেব নয়, নিজের পারিবারিক কাজ সব ঠিক রেখে স্ত্রী সন্তানের ভরণ পোষণ দিয়ে সংসার চালিয়ে রাষ্ট্র চালিয়েও কি হওয়া যায়? আল্লাহর ওলি হওয়া যায়। সুলাইমান নবী পুরা বিশ্বের কি ছিলেন না, রাজত্ব করছেন না? তো তারা কি আল্লাহর ওলি না? কোনো সন্দেহ আছে? তারা তো বিনা হিসাবে জান্নাতি মাসুম।
এরকম অনেক লোক আছে যারা রাষ্ট্র পরিচালনা করেও ন্যায়পরায়ণ শাসকদের কথা আল্লাহ তাআলা বলছেন। ওই সাত শ্রেণীর লোক আল্লাহ তাআলার আরশে আজিমের নিকটে জায়গা পাবে। সাত শ্রেণীর লোক যেদিন আল্লাহ তাআলা আরশে আজিমের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না, পুরা পৃথিবীকে কি করা হবে? হাসরের ময়দানে রূপান্তরিত করা হবে। সূর্য অর্ধবেগাত উপরে চলে আসবে। মানুষের শরীর থেকে পেরেশানির কারণে, আপনার টেনশনের কারণে ঘাম পড়তে পড়তে কারো আপনার টাকনু সমান, কারো হাঁটু সমান, কারো কোমর সমান, কারো বুক সমান, আবার কেউ তো ঘামের সাগরে সাঁতরাই দিয়ে থাকবে। ওই কঠিন মুসিবতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাত শ্রেণীর যে লোকদেরকে আল্লাহ তাআলা আরশ আজিমের নিচে জায়গা করে দিবেন, এর মাঝে এক নম্বর হলো ন্যায় ইনসাফকার বাদশা শাসক। বলেন সুবহানাল্লাহ। যে শাসক, যেই নেতা ইনসাফের সাথে কি করবে? রাষ্ট্র পরিচালনা করবে, ইনসাফের সাথে সমাজ পরিচালনা করবে, কোনো দুর্নীতি করবে না, কোনো খারাপ কাজ করবে না, স্বজনপ্রীতি করবে না। দেশ চালাইতে গিয়ে, রাষ্ট্র চালাইতে গিয়ে, সমাজ চালাইতে গিয়ে যেভাবে কোরআন হাদিসে পেয়েছেন সেভাবে চালাবে। নিজের জানা না থাকলে ওলামায়ে কেরামের সাথে পরামর্শ করে যে এই বিচারটা কিভাবে করলে শরীয়ত সম্মত হবে, এই বিচারটা কিভাবে করা যায়, ওলামায়ে কেরামের সাথে পরামর্শ করে বিচার কার্য করবে, ন্যায় ইনসাফের সাথে বিচার কার্য করবে। এরকম ন্যায়পরায়ণ বাদশাকে আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে আরশে আজিমের নিকটে জায়গা করে দিবেন। সুবহানাল্লাহ। আমরা কি হতে পারি না? আমরা যে যেখানে আছি, যার যার অবস্থান থেকে, যার যতটুকু ক্ষমতা আছে, আমি আমার সংসারের প্রধান, সেখানে আমি ইনসাফ কী করে প্রতিষ্ঠা করব। আমি আমার সমাজের প্রধান, আমি আমার সমাজে কী করবো? ইনসাফ প্রতিষ্ঠা করব। আমি আমার ওয়ার্ডের প্রধান, আমি ওয়ার্ডে কী করবো? ইনসাফ প্রতিষ্ঠা করব। আমি কি থানার প্রধান, আমি থানার মধ্যে কী করবো? ইনসাফ প্রতিষ্ঠা করব। আমি দুই থানা মিলে কি দুই থানার প্রধান, দুই থানার ভিতর আমি ইনসাফ প্রতিষ্ঠা করব। আমি কি পুরা দেশের প্রধানমন্ত্রী, পুরা দেশের মাঝে আমি কী করবো? ইনসাফ কায়েম করব। ইচ্ছা করলে পারা যায় না? অবশ্যই পারা যায়, কারণ এগুলোর মডেল, আদর্শ তো আমাদের মাঝে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। রাসূলের মাঝে রয়েছে আমাদের মাঝে উত্তম আদর্শ, উত্তম মডেল। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আল্লাহ সার্টিফিকেট দিয়ে দিয়েছেন। সুতরাং আমরাও যদি চেষ্টা করি যে না, আমরা যার যতটুকু ক্ষমতা আছে, যার যেখানে ক্ষমতা আছে, আমার পরিবারের ক্ষমতা আছে, পরিবার আমি ইনসাফ কায়েম করব, কোনো সন্তানের প্রতি জুলুম করব না। আজকে তো আমরা সন্তানের প্রতিও জুলুম করি। এক সন্তানের প্রতি কী করি? খুব মায়া দেখাই, আরেক সন্তানের প্রতি জুলুম করি। এক মেয়েকে সব দিয়ে দেয়, আরেক মেয়েকে কিছুই দেয় না। এটা জুলুম না? এটাও জুলুম।
আর জুলমু জুলুমাতু ইয়াউমাল কিয়ামা, জুলুমকারী ব্যক্তি কিয়ামতের দিন ভীষণ অন্ধকার হয়ে দেখা দিবে। তার সামনে রসুল থাকবে, রসুলকে দেখতে পাবে না। তার সামনে হাউজে কাউসার থাকবে, হাউজে কাউসার দেখতে পারবে না। তার সামনে দুনিয়ার আলেম থাকবে, যে আলেমকে সে মহব্বত করতো, ভালোবাসতো, যে আলেম জান্নাতের অধিবাসী হয়ে গেছে, আলেমের কাছে সুপারিশ করলেই, আলেমের কাছে বললেই আলেম সুপারিশ করে তাকে জান্নাতে নিয়ে যাবে, তার সামনে থাকবে, দেখবে না। কেন দেখবে না? দুনিয়াতে অন্যায় করেছে, দুনিয়াতে জুলুম করেছে, জুলুম বাদ ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের ময়দানে পুরা আসমান এবং পৃথিবীকে হাতে নিয়ে বলবেন, আইনাল মুতাকাব্বিরুন আইনাল জাব্বারুন, দুনিয়ার প্রতাপশালীরা কোথায়, দুনিয়ার অহংকারীরা কোথায়, দুনিয়ার ক্ষমতাশীলরা কোথায়? সেদিন আর আল্লাহর সামনে কথা বলার সাহস পাবে না, দাপট দেখানোর সাহস পাবে না। কিন্তু যদি দুনিয়ার জীবনটাকে আমরা সুন্দরভাবে কাটিয়ে যাই, ইনসাফের সাথে কাটিয়ে যাই, ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতা, ইনসাফের কি করতে হবে, মানদণ্ড কি করতে হবে, স্থাপন করতে হবে। সর্বক্ষেত্রে সর্বদা ইনসাফের মানদণ্ড স্থাপন করব। কি করব? কোন অন্যায়কে আশ্রয় দেব না, কোন অন্যায়কে প্রশ্রয় দিব না। আমার দলের লোক অন্যায় করলে ছাড়, অন্য দলের লোক অন্যায় করলে ধরবো, এটা করব না।